নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা চটপটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করব ভালো লাগবে রেসিপিটা, আর খুব চটজলদি হয়ে যায়, কম উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। স্কিপ না করে দেখার অনুরোধ রইল। কখনো কখনো চটপটা জিনিস আমরা সবাই খেতে ভালোবাসি, তো তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি গোলমরিচ। মিক্সির জারে গোলমরিচটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম সুজি, সেটাও মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, টক দই নিয়ে নিয়েছি, টক দইটাও মিক্সির জারে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এটা দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার স্মুথ একটা ব্যাটার বানিয়ে নেব। আরও কিছুটা পরিমাণে জল লাগবে। তো ব্যাটার আমার রেডি হয়ে গেছে। মিক্সির জার থেকে ব্যাটারটাকে ঢেলে দেব। মিক্সির জার ধুয়ে দেখো জলটা দিয়ে দিলাম। ব্যাটারটা কীরকম হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গোটা জিরে। এবার ভালো করে ব্যাটারটা মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু এই পর্যায়েই থাকবে, এর থেকে পাতলা হলে ভালো হবে না। এবার দিয়ে দিলাম বেকিং পাউডার। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাটারটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে রেডি করে নিচ্ছি। এবার নিয়ে নেব আমি কয়েকটা বাটি। প্রথমে একটা গামলায় জল বসিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিশ। এবার নিয়ে নিচ্ছি কতগুলো ছোট ছোট সাইজের বাটি। বাটিগুলো তেল ব্রাশ করে নিচ্ছি। এটা খুবই কম তেল লাগে। এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। প্রত্যেকটা বাটিতে এইভাবে ব্যাটারগুলো আমি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু পুরো বাটি ভর্তি করে দিলে হবে না, দেখতেই পাচ্ছ কতটা ফাঁকা রেখে দিয়েছি। এবার ওই ডিশের মধ্যে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তো ওপরে আরও একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, বাকিগুলো ফুটো থালার মধ্যে বসিয়ে দিচ্ছি।
এবার আমি ভাপে পাঁচ মিনিটের জন্য হতে দেবো, পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আরও একটা বাটি রেডি করে নিয়েছি। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, এগুলো বাটির থেকে বার করে নেব। সমস্তগুলোই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরকম পর্যায়েও কিন্তু তোমরা খেতে পারো, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। কিন্তু আগেই যেহেতু বলেছি একটু চটপটা বানাবো, তো তার জন্যই কিন্তু আমি একটু চটপটা জিনিস ব্যবহার করে নেব। এই দেখতে পাচ্ছ কত সুন্দর সুজি ভাপা পিঠে টাইপের হয়ে গেছে। তবে এগুলোকে কিন্তু আমি এত বড় বড় রাখবো না, ছুরির সাহায্যে কেটে দেবো, তাতে কিন্তু খেতে বেশ সুন্দর হবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। তো এই যে আমার কিন্তু কাটা হয়ে গেল। এবার বসিয়ে দিয়েছি একটা প্যান।
দুজনের কথাই খেলাম, ভাজাটাই বেশি ভালো বল, তরকারি।
প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সাদা তিল, একটু হিং,
তোমার তো একটা নতুন আছে, কেন এই একটা
আমি নতুন কিনলাম, টমেটো কেচাপ,
যাই হোক, কিছু আছে কুড়ি টাকা করে নিয়েছে।
আর দিয়ে দেবো সয়া সস।
হ্যাঁ,
সমস্ত কিছু কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আগে থেকে তৈরি করা যে ভাপা পিঠেগুলো সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে কিন্তু উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নেব, এতে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবে। কখনো কখনো একঘেয়ে জিনিসের থেকে একটু চটপটা খেতে ইচ্ছে করলে এইভাবেও কিন্তু আমরা এটা খেতে পারি। এক এক করে কিন্তু আমি রেডি করে নিচ্ছি এপিট ওপিট উল্টে নিয়ে। চলো এখন আমি এগুলো তুলে নেব। আমার কিন্তু একদম রেসিপি রেডি হয়ে গেছে। রেসিপির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, আর তোমরা একটা মিষ্টি কমেন্ট করে জানিয়ে যেও তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো। অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তবেই এই রেসিপির টেস্ট তোমরা বুঝতে পারবে। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে যেও। তোমাদের লাইক আর মিষ্টি মিষ্টি কমেন্ট আমাদের ওপরে ওঠার পথে পাথেয় হয়ে দাঁড়ায়। তো তোমরা যদি আমাদের ভিডিও মিষ্টি কমেন্ট করো, আরও পরবর্তী ভিডিও বানানোর আমাদের উৎসাহ থাকে। তো চলো আজকের মতো টাটা সবাইকে।